Amar ganer Vasha
Amar ganer Vasha
জীবনের সাথে যেন মিলেমিশে হয় একাকার।
জীবনের সাথে যেন মিলেমিশে হয় একাকার।
নিষ্ক্রিয় হয়ে গেছি বলতে না পারে কেউ, ব্যথা ভরা কথাগুলো তার, ব্যথা ভরা কথাগুলো তার।
নিষ্ক্রিয় হয়ে গেছি, বলতে না পারে কেউ, ব্যথা ভরা কথাগুলো তার, ব্যথা ভরা কথাগুলো তার।
জীবন প্রভাত বেলায় যে শপথ করেছিনু আমি, সে শপথ মনে রেখে পথ চলি যেন দিবাজামি।
জীবন প্রভাত বেলায় যে শপথ করেছিনু আমি, সে শপথ মনে রেখে পথ চলি যেন দিবাজামি।
স্মৃতির ব্যথা বয়ে ভ্রান্তির পিছু ডাক অকাতরে করি পরিহার, অকাতরে করি পরিহার।
স্মৃতির ব্যথা বয়ে ভ্রান্তির পিছু ডাক অকাতরে করি পরিহার, অকাতরে করি পরিহার।
আঁকা বাঁকা পথার আঁকা বাঁকা চোখ সে তো আগেও ছিল জানি, আজও আছে।
আঁকা বাঁকা পথ আর আঁকা বাঁকা চোখ সে তো আগেও ছিল জানি, আজও আছে।
তবু শহীদের লাল খুন মাখা আহ্বান আগেও ছিল জানি, আজও আছে।
তবু শহীদের লাল খুন মাখা আহ্বান আগেও ছিল জানি, আজও আছে।
যে পথে চলার নেশা ধরেছিল একদা আমাকে, সে পথের মঞ্জিল আমরণ যেন মোরে ডাকে।
যে পথে চলার নেশা ধরেছিল একদা আমাকে, সে পথের মঞ্জিল আমরণ যেন মোরে ডাকে।
নতুন দিনের সেই স্বপ্ন মগন মন, সব প্রিয় থাকে অনিবার, সব প্রিয় থাকে অনিবার।
নতুন দিনের সেই স্বপ্ন মগন মন সব প্রিয় থাকে অনিবার, সব প্রিয় থাকে অনিবার।
Amar ganer Vasha জীবনের সাথে যেন মিলেমিশে হয় একাকার।
Amar ganer Vasha জীবনের সাথে যেন মিলেমিশে হয় একাকার।
নিষ্ক্রিয় হয়ে গেছি বলতে না পারে কেউ, ব্যথা ভরা কথাগুলো তার, ব্যথা ভরা কথাগুলো তার।
নিষ্ক্রিয় হয়ে গেছি, বলতে না পারে কেউ, ব্যথা ভরা কথাগুলো তার, ব্যথা ভরা কথাগুলো তার।
Amar ganer Vasha জীবনের সাথে যেন মিলেমিশে হয় একাকার।
Amar ganer Vasha জীবনের সাথে যেন মিলেমিশে হয় একাকার।